দুর্ভাগ্য, এই বদনসিব গিয়া দেখছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের সামনে, আল্লাহর ঘরের সামনে তখন সেজদা দিছে। নবীজি সেজদা অবস্থায় সে থুতু মারছে নবীজির কপালের দিকে আর বলছে, মোহাম্মদ, তোর কালেমা তোকে ফেরত দিলাম। আল্লাহ তাআলা বললেন, হায় বেঈমান, কামডা করলি, আহ কি করলি? এই তখন আল্লাহ তাআলা বললেন যে দেখো দুনিয়াবাসী, বন্ধু অসৎ বন্ধু কি করল, সে তো কালেমা পড়েই ফেলছিল, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কালেমা তো পড়েই ফেলাইছিল, কিন্তু বন্ধু নামের শয়তান, বন্ধু নামের অসৎ লোকটা তাকে আজ কি করে দিল? বরবাদ করে দিল, বরবাদ করে দিল। সেদিন আখেরাতে এখানে তুলে ধরছে। এই জন্য আমি যেহেতু ব্যক্তিগতভাবে কিশোর যুবকদেরকে একটু বেশি বলি বাবা, এই জন্য আমি বললাম নওজোয়ান ভাই, তোমরা অধিকাংশই অসৎ বন্ধুদের খপ্পরে পড়ে চরিত্রহীন কোনো ছেলে, চরিত্রহীন কোনো মেয়ে, মনে রাখবা বাবা, বিবাহ বহির্ভূত যেই কোনো মেয়ে যেই তোমার সাথে প্রেম করে, বিবাহ বহির্ভূত যেই কোনো মেয়ে যে আমনে আমনে আব্দুল কাদের জিলানীর স্বাস্থ্য ভাই না, আমনে জোনায়েদ বাগদাদির একবারে হুয়াতো ভাই, আমনে আমনের লগে কথা বলি গুনাহ হয় না,
সোয়াব সোয়াব।
আমনের লগে যে 3 বছর কথা বলি এটা গুনাহ হয় না, এটা গুনাহ না, গুনাহ হইব অন্য মানুষের লগে কইলে। আস্তাগফিরুল্লাহ। আমি তখন ওই যুবককে বলছিলাম, যুবক শোনো, 3 বছর ধরে যেই মেয়ে বিবাহ বহির্ভূত তোমার সাথে সম্পর্ক, সে যদি হিজাব না, ফাহিয়া জানিয়া, সে ব্যভিচারিণী নারী। আল্লাহ ওয়াদা দিছে, বান্দা আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা। আল্লাহ বলছে ওয়াদা দিছে ব্যভিচার মুশরিকা অথবা কোন মুশরিক বেঈমান নারী। এজন্য চরিত্রহীন যুবক যদি তওবা না করো, এই নারী দেখে অভ্যস্ত, ছবি দেখে অভ্যস্ত, উলঙ্গ দৃশ্য দেখে অভ্যস্ত, কোন মেয়ের সাথে অথবা আপনজন কোন মেয়ে, চাচাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, খালাতো বোন, আপনজন কারোর সাথে যাদের হারাম অবৈধ বিবাহ বহির্ভূত নাজায়েজ যাদের সম্পর্ক, যদি তওবা না করো, যদি আল্লাহ মাফ না করে, তোর কপালে বিবাহিত স্ত্রী জুটবে আরেকটা জেনাকার অথবা বেঈমান। ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক। আল্লাহ বলছে ব্যভিচারিণী নারী তাকেও বিয়ে করবে না, যেই করবে সে ব্যভিচারী পুরুষ অথবা মুশরিক পুরুষ। ওয়া যালিকা আলাল মুমিনিন। আল্লাহ বলছে ইমানদার পুরুষ এবং নারীর জন্য কিতাব আল জওয়াবুল কাফি, এটাও বলা হয় এই কিতাবের নাম, অথবা আদ্দা ওয়াদ-দাওয়া এই কিতাবের নাম, রোগ এবং ঔষধ মানে আর্থিক রোগ। ওই কিতাবটা হযরতের কাছ থেকে পড়ে আমিও পড়ছিলাম, আমার কাছেও আছে এখন, এই কিতাবের মধ্যে আছে, আমি নিজে পড়ছি। ইমাম শাফি রহমাতুল্লাহ বলছে আয-জিনা কারজুন, ব্যভিচার না করে খোদার কসম ইমাম শাফিঈ পৃথিবীর বিখ্যাত মুজতাহিদ ইমাম, তিনি বলছেন তাহলে অবশ্যই তোমার পরিবারের কাউকে দিয়ে তোমাকে সেই ঋণ শোধ দিতে হবে, শোধ দিতে হবে, শোধ দিতে হবে। আজকের সমাজের মধ্যে প্রতিদিন প্রতিদিন এই ইমানদার যুবকরা, ইমানদার বিবাহিত পুরুষরা, আপনাদের কাছে বলি, আপনার আখলাকের হেফাজত করেন, আজকে তওবা করেন, পিছনের জিন্দেগির জন্য তওবা করেন। প্রতিদিন এই সমাজটার হালাত হইল, এই দেশের হালাত হইল, চলতি পথে আমরা প্রতিদিন শুনি পরকীয়ার আসক্তি অসংখ্য অগণিত ফ্যামিলিকে জাহান্নামের ঘর বানায় ফেলছে। জাহান্নামের ঘর, জাহান্নামের ঘর। স্বামী বেচারা হঠাৎ করে শুনে তার স্ত্রী নাই। আহা আহা, বেচারার যৌবনের 18 বছরের উপার্জন সব শেষ, সব শেষ। সে আজ 12 বছর বিদেশ করছে, সে আজ 18 বছর বিদেশ করছে, একটা একটা টাকা রক্ত পানি করে কলিজায় বাইন্ধা বাড়িতে দিছে। আজ অসভ্য।